আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, সৌদি কন্ট্যাক্ট মেডিকেল। অনেকে জানতে চান, চোখ টেরা, হাতের আঙুল কাটা বা সামান্য শারীরিক সমস্যা থাকলে সৌদি আরবে আসা যাবে কি? এখানে মূল বিষয়গুলো সহজ করে দিলাম। প্রথমে টেস্ট মেডিকেল করুন। একেবারে শুরুতে ফাইনাল মেডিকেল করবেন না, কারণ এখন ই পাসপোর্ট, তাই একবার আনফিট হলে সমস্যায় পড়বেন। একবার আনফিট হলে পাসপোর্ট পরিবর্তন করা কঠিন, সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। তাই আগে কম খরচে এক দুইবার টেস্ট মেডিকেল করুন। রোগ থাকলে চিকিৎসা নিয়ে আবার টেস্ট করুন। যদি নিশ্চিতভাবে শরীরের কোনো সমস্যা থাকে বা ভয় লাগে, তাহলে কন্ট্যাক্ট মেডিকেল করবেন। সৌদিতে ইকামার সময় মেডিকেল। বেশিরভাগ কোম্পানি এখন মেডিকেল ছাড়া ইকামা করে। মাত্র এক থেকে পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে মেডিকেল লাগে, যাদের ভিসা পেতে সমস্যা হতে পারে। সৌদি দূতাবাস নিয়ম অনুযায়ী নিচের ক্ষেত্রে প্রায়ই ভিসা রিজেক্ট হয়: চোখ টেরা, হাতের আঙুল কাটা বা ফিঙ্গারপ্রিন্ট না ওঠা, শারীরিক প্রতিবন্ধকতা যা কাজের ব্যাঘাত ঘটায়। পুরাতন সৌদি প্রবাসীদের ক্ষেত্রে আগের পাসপোর্টের নাম, বয়স, ঠিকানা পরিবর্তন থাকলে, ফিঙ্গারপ্রিন্ট মিল না হলে। মনে রাখবেন, ফিঙ্গারপ্রিন্ট সমস্যা ভিসা পাওয়া অসম্ভব। পরামর্শ: শারীরিক বা চোখের দৃশ্যমান সমস্যা থাকলে আগে টেস্ট মেডিকেল, প্রয়োজন হলে চিকিৎসা, তারপর কন্ট্যাক্ট মেডিকেল। কোনো এজেন্টের কথা শুনে তাড়াহুড়ো করবেন না। ফিঙ্গারপ্রিন্ট ও চোখের সমস্যা স্বাভাবিক থাকলে সব ঠিকভাবে করলে সৌদি আরবে আসতে পারবেন। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন Labbaik এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ।